সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই যে দেখছিলাম আমরা সামনে সবগুলোই দেশাল জাতের ষাঁড় গরু এবং সবগুলোই কুরবানি উপযোগী ষাঁড় গরু। তো যারা আসলে প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে কুরবানির ষাঁড় গরু খুঁজছেন তাদের জন্য আজকে এই প্যাকেজ। তো টোটাল সম্ভবত দশটি গরু আছে।
দশটা দশটা করে।
তো আমরা এই গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেবো। আজ ষোলো এপ্রিল দুই হাজার চব্বিশ মঙ্গলবার। আমরা দেখছিলাম সামনে রফিকুল ভাইকে। রফিকুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম, কি খবর বলেন, ভালো আছেন?
হ্যাঁ জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, ঈদ পরবর্তী প্রথম প্যাকেজ,
হ্যাঁ, ঈদের পরে আর কি প্রথম প্যাকেজ পড়লো আজকে আর কি।
আজকে প্রথম প্যাকেজ।
জি ভাই,
তো কি অবস্থা বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো?
বাজারের সব ব্যবস্থা আছে ভাই, বাজার কম আছে, কম আছে, এক কমের দিকে রয়েছে।
বাজার একটু কমের দিকে রয়েছে। আচ্ছা, গরু কয়টা টোটাল? দশটা।
দশটা আছে এখানে।
দশটা। যেহেতু সামনে কুরবানি, সেহেতু সবাই চায় দাঁতালো গরু, কারণ রিস্ক নিতে চায় না অনেকে।
হ্যাঁ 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 জি জি, এখানে এখানে সাতটা দাঁতলা আছে, তিনটা দাঁত ফাঁস আছে ভাই, তিনটা ফাঁস আছে।
রানিং দাঁতালো কয়টা? রানিং দাঁতালো ষাটটা, তিনটা দাঁত ফাঁস। যে তিনটা দাঁত ফাঁস সেগুলো দাঁতে আসতে কতদিন?
এগুলা ইনশাল্লাহ, এগুলা তো দেখেন এক কোয়ালিটি করুন না সব, এগুলো সব বয়স হয়ে গেছে, এগুলা কুরবানি হয়ে যাবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, কুরবানি হয়ে যাবে। আচ্ছা দেখি একটা করে দেখি। প্রথম নাম্বার এটা, এটা প্রথম।
হ্যাঁ ভাই, কত নাম্বার এটা দেখেন,
এটা মনে হয় কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, হাত পা লম্বা আছে,
এটা শাহিওয়ালা পার্সন আছে, হাত পা লম্বা আছে, দেখেন দাঁত ফা, দেখেন এই দেখেন চাম পাতলা দেখেন।
হ্যাঁ চামপাতলা। আচ্ছা, মোটামুটি সুস্থ সবল,
হ্যাঁ ভাই ইনশাল্লাহ কোনো স্পট নাই, দেখেন দেখেন গরুর কোয়ালিটি খুব সুন্দর।
কোনো স্পট নাই, কোনো ধরনের কোনো সমস্যা নাই, সব সুস্থ সবল। এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ প্রথম নাম্বার
আচ্ছা, এটা হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
পার্সন আছে,
আর বয়সটা বললেন কি?
এটা দাঁত ফাঁস, এটা
দাঁত ফাঁস। তার মানে কতদিন সময় লাগবে?
এটা বেশি লাগবে না, এটা পনেরো বিশ দিনের মধ্যে দাঁত হয়ে যাবে, দাঁত নড়তেছে।
পনেরো বিশ দিনের মধ্যে দাঁতে যাবে এইটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটাকে সরাই দেন দেখি, দুই নাম্বারটা দেখি।
দেখেন এটা দুই নাম্বার, সিং হয়ে গেছে, দেখেন কালো কালার, দেখেন সবকিছু রেডি আছে, বডি আছে গরু, দেখেন কম্বল, দাঁত তো রেডি, সব কুরবানির উপযুক্ত দাঁত আছে।
এটা দুই, শিং হয়ে গেছে, কালো কালার। হ্যাঁ, সিরিয়ালের দুই, বডি আছে, দাঁতও আছে কি? দাঁতও আছে, দাঁতও হয়ে গেছে।
দেখেন
এটা দুই নাম্বার। আচ্ছা সরাই দেন দেখো পাশে।
দুই নাম্বার, দেখেন চঞ্চল খুব, দেখেন
এটা দুই নাম্বার। গোটা একটা চঞ্চল টাইপের, মোটামুটি নিখুঁত মানের।
দেখেন নিখুঁত মানে গরু ভাই, এই যে দেশি গরু তো ওই জন্য চঞ্চল হবে।
হ্যাঁ, আচ্ছা, সবই সুস্থ সবল, সবই সুস্থ সবল।
হ্যাঁ সবাই সুস্থ সবল।
সিরিয়ালের দুই, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের, নিখুঁত মানে কোনো।
দুই নাম্বার নিখুঁত মানে গরু, দেখেন ফিকার, দেখেন গরু বডি দেখেন,
আচ্ছা, এবং দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স।
আচ্ছা চলেন তিন নাম্বার দেখি। তিন নাম্বার এটা, হ্যাঁ সুন্দর গরু, সিরিয়ালের তিন, কম্বল আছে, হ্যাঁ বডিটা সুন্দর, সিরিয়ালের তিন।
তিন নাম্বার এটা দেখেন, এটা খুব সুন্দর গরু, কোয়ালিটি ভালো আছে, দেখেন এটা কম্বল আছে, গরু বডি খুব সুন্দর, দেখেন তিন নাম্বার, দাঁত ফাঁস এটা, দেখেন নিখুঁত মানে গরু, গরু কোয়ালিটি খুব সুন্দর, দেখেন
আর দাঁতের বিষয়টা, দাঁত ফাঁস, মোটামুটি নিখুঁত মানের, কোয়ালিটি সুন্দর। সিরিয়ালের তিন, একেবারে সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো লাম্পের দাগ বা কোনো ধরনের কোনো স্পট কোথাও নাই।
না কোনো লাম্পির দাগ, কোনো স্পট নাই, কোনো স্পট নাই, গরুটা খুব সুন্দর গরু, গরু কোয়ালিটি ভালো, বডি আছে।
আচ্ছা, তিন নাম্বার দেখলাম, চলেন চার নাম্বারে যাব। চার, এটা
চার নাম্বার দেখেন, হ্যাঁ চার, দেখেন হ্যাঁ সুস্থ সবল, দেখেন চামপাতলা আছে, দেখেন সুস্থ আছে, দেখেন
চার, মোটামুটি সুস্থ সবল, সিরিয়ালের চার, চাম্পাতলা, চোটটা আছে, বডিটা আছে চওড়া না?
হ্যাঁ, খুব সুন্দর।
সিরিয়ালের চার, এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের, নিখুঁত মানে সিরিয়ালের চার, সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই।
চার নম্বর দেশাল দেখা গরু দেখেন। হ্যাঁ, নিখুঁত মানে গরু দেখেন।
আচ্ছা, আর বয়স? বয়স দুই দাঁত বয়স।
বয়স দু দাঁত, এটা দাঁতে গেছে।
হ্যাঁ, দাঁতে গেছে, কোয়ালিটি ভালো, শিং হয়ে গেছে, চাম পাতলা।
দেখেন কোয়ালিটি ভালো, দেখেন চাম পাতলা আছে।
চার নাম্বার দেখলাম, চলেন পাঁচ নাম্বার। এইটা, এটা পাঁচ, এটা একটা দেশাল, সিরিয়ালের পাঁচ, মোটামুটি সুস্থ সবল।
এটা পাঁচ নাম্বার দেখেন, দেশাল গরু দেখেন। হ্যাঁ, সুস্থ সবল দেখেন।
দাঁতে আসছে ভাই?
এটা দাঁত ফাঁস, এটা দাঁত ফাঁস
এটা দাঁত ফাঁস, সিরিয়ালের পাঁচ নাম্বার, তবে শিং হয়ে গেছে, কুরবানি হয়ে যাবে।
দেখেন। শিং হয়ে গেছে, কুরবানি হয়ে যাবে, সমস্যা নাই। দেখেন না শিং মাথা খুব সুন্দর, কম্বলটা আছে, চাম পাতলা দেখেন, নিখুঁত মানে গরু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কম্বলটা আছে, চামপাতলা, নিখুঁত মানের, এবং প্রত্যেকটা ব্যাটারি তো দুইটা করে না?
ব্যাটারি দুইটা করে আছে ভাই, আসে কোনো ব্যাটারি না পারলে আমাকে ফেরত দিয়ে দেবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এটা পাঁচ, তার পাশে এটা ছয়, ছয় নাম্বার, এটাও শিং হয়ে গেছে দেখছি।
এটা ছয় নাম্বার, এটা শিং হয়ে গেছে রানিং এ, এটা দুই দাঁত রানিং এ দুই দাঁত।
আচ্ছা, রানিং দুই দাঁত, দেশি জাতের, দেশি জাতের, চামপাতলা, বডিটা আছে বেশ সুন্দর।
আর দেশি দাঁতের গরু দেখেন, চাম্পাতলা, এটা বডিটা দেখেন, দেখেন।
সিরিয়ালের এটা কত? ছয় না?
হ্যাঁ, ছয় নাম্বার দেখেন, এই দেখেন, এই দাঁতা করে, এই দেখেন, এই দেখেন দাঁত উঠে দিচ্ছে।
ছয় নাম্বার, এটা একটা দেশাল। হুম, ঠিক আছে, হ্যাঁ, এটা হচ্ছে ছয় নাম্বার।
ছয় নাম্বার গরু,
আর এটা একটা দেশি জাতের নিখুঁত মানের,
আর নিখুঁত মানে গরু
ছয়।
দেখেন কোয়ালিটি ভালো।
তার পাশে এটা একটা সাত,
এটা সাত নাম্বার, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত, রানিং এ দুই দাঁত, শিং হয়েছে, দাঁত হয়ে গেছে, চুষটা ভালো, কালার খুব সুন্দর, লাল কাজলা, লাল কাজলা।
এটাও দুই দাঁত, সিরিয়ালের সাত, শিং হয়ে গেছে, দাঁত হয়ে গেছে, চোটটা ভালো, কালারটা সুন্দর, লাল কাজলা, সিরিয়ালের সাত নাম্বার, দেশাল জাতের,
সাত নম্বর। হ্যাঁ ভাই, দেশাল দেশাল
দেশাল জাতের নিখুঁত মানে না, নিখুঁত মানে এটা হচ্ছে সাত নাম্বার, এটাও দাঁতে গেছে।
নিখুঁত মানে করে নিখুঁত। এটাও দাঁতে গেছে, এটাও দাঁতে গেছে, সমস্যা দেখেন
আচ্ছা, সাত, তার পাশে দেখছি আমরা এটা আট, এটা আট নাম্বার।
এটা আট নাম্বার দেখেন,
আচ্ছা, মোটামুটি চামপাতলা, দুই দাঁত,
এটা চাম্পাতলা আছে, দু দাঁত দেখেন, কোয়ালিটি খুব সুন্দর,
কোয়ালিটি সুন্দর। আচ্ছা, কোরবানি উপযোগী, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, কোনো খুঁত নেই।
কুরবানি উপযোগী গরু, উপযোগী, কোনো খুদ নাই, কোনো সমস্যা নাই। দেখেন না ব্যাটারি দেখেন, আট নাম্বার।
সিরিয়ালের আট, কি দুই দাঁত? দুই দাঁত, দুই দাঁত, ব্যাটারি, ব্যাটারি দুইটা আছে, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল।
হ্যাঁ দুই দাঁত দেখেন, এই ব্যাটারি দেখেন, ব্যাটারি দুইটা আছে, দুইটা। হ্যাঁ, সুস্থ সবল দেখেন।
আট, তার পাশে এটা নয়,
এটা নয় নাম্বার, এটাও শিং হয়ে গেছে, বসা হয়ে গেছে, দাঁত হয়ে গেছে
এটাও শিং হয়ে গেছে, দাঁত হয়েছে, দাঁত হয়ে গেছে, এটা নয়, এটাকে সরে দেন, নয় নাম্বার। মোটামুটি নিখুঁত মানের, নিখুঁত মানে সব সুস্থ সবল, সুস্থ সবল।
দেখেন, নিখুঁত মানা করো দেখেন, সুস্থ সবল।
সিরিয়ালের নয়, এটা একটা দেশাল জাতের। আচ্ছা সরে দেন, হ্যাঁ এটা নয়।
দেখেন ভালো করে দেখেন।
আর এইটা সর্বশেষ দশ।
হ্যাঁ, এটা দশ নাম্বার, এটা দেখেন শিং দেখেন, কোয়ালিটি খুব সুন্দর, গেটআপটা সুন্দর, শরীরটা বডিটা খুব সুন্দর, বডিটা ভালো।
হ্যাঁ, সিংয়ের গেট আপটা সুন্দর, বডিটা সুন্দর। সর্বশেষ দশ, দেশাল,
এই হ্যাঁ দেশাল করে দেখেন,
দেশাল গরু, দশ নাম্বার এটা।
শয়তান।
এটাও দুই দাঁত, রানিং দুই দাঁত।
হ্যাঁ, এটা তো রানিং দুই দাঁত দেখেন না, ওর গেটা মাথাটা খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, মাথার গেট আপটা সুন্দর আছে। সর্বশেষ এটা দশ নাম্বার।
হ্যাঁ, দশ নম্বর।
আচ্ছা সরে দেন, একটা করে রিভিউ দিয়ে দেই। তাহলে এটা দেখলাম আমরা দশ,
এটা দশ,
এটা নয়,
এটা নয়, এটা নয়, এটা আট,
হ্যাঁ এটা আট, এটা সাত,
এটা সাত। গরু দুটো এক হয়ে গেছে।
এটা ছয়, পাঁচ, চার, তিন, দুই, আর এটা প্রথম নাম্বার। তাহলে রফিউল ভাই টোটাল দশটা গরু নিয়ে আজকে একটা প্যাকেজ, দশটার মধ্যে ষাটটাই হচ্ছে দুই দাঁতের বললেন, তিনটা দাঁত ফাঁস।
হ্যাঁ ভাই, একটা প্যাকেজ ভাই, দাঁতালো আর তিনটা দাঁত ফাঁস, দাঁত ফাঁস।
এই গরুগুলো দাঁতে আসতে আনুমানিক সময়
বেশি দিন লাগবে না, পনেরো বিশ দিনের মধ্যে দাঁতে যাবে।
পনেরো বিশ দিন বা সর্বোচ্চ এক মাস, এক মাস লাগবে না, উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এক মাসও লাগবে না, উঠে যাবে। দাঁত নড়তেছে তো, দাঁত ফাঁস হয়ে গেছে সব।
আচ্ছা, এখন বলেন অ্যাভারেজের রেট কত রেখেছেন আজকে?
এবার স্যার রাখছি ভাই, দিতে দিলাম ভাই চুয়াত্তর হাজার দুশো করে দিব না, ঈদের পরে দুই হাজার করে ছাড় দিয়ে দিলাম প্রথম প্যাকেজ।
হ্যাঁ, প্রথম প্যাকেজ, এজন্য কিছুটা ছাড় দেন,
হ্যাঁ হ্যাঁ, কিছু ছাড় দিয়ে দিলাম বাহাত্তর হাজার দুশো করে।
বাহাত্তর হাজার দুইশো।
হ্যাঁ, বাহাত্তর হাজার দুশো করে।
তাহলে বাহাত্তর হাজার দুইশো টাকার লটে টোটাল দশটা গরু।
দশটি গরু, দশটি গরু।
এখন কেউ যদি এখান থেকে কেটে পাঁচটা চায়,
হ্যাঁ হবে, ফোনে আলোচনা হবে
আবার এগুলো ছাড়াও যদি কেউ এই ধরনের গরু চায়, আরও আছে ভিতরে দেওয়া যাবে।
ইনশাল্লাহ, দেওয়া যাবে, আরও আছে ভিতরে। হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, এখন কিভাবে যোগাযোগ করবে নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই, দশটা দশটা করে একটা লোট,
তাহলে টোটাল আজকে দশটা গরু, দশটার মধ্যে সাতটায় দুই দাঁতের আর তিনটা হচ্ছে দাঁত ফাঁস।
তিনটে দাঁত
অ্যাভারেজ রেট বললেন বাহাত্তর হাজার দুইশো টাকা।
দুইশো।
যে নাম্বার বললেন সেটির সাথে যোগাযোগ করতে পারবে। তাছাড়া এই যে ব্যানারে এখানে আরও একটি নাম্বার আছে, যে কোনো সাথে যোগাযোগ করলেই হবে।